হাই বন্ধুরা, আবারও আপনাদের welcome জানাই আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Joyful learning 247-এ। আপনারা যারা TET পরীক্ষার্থী রয়েছেন তাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু অফিসিয়ালি প্রকাশিত হয়েছে। হ্যাঁ বন্ধুরা, এটা কোনো ভাইরাল নোটিশ নয় বা মন গড়া কোনো কথা নয়, অফিসিয়ালি প্রকাশিত হয়েছে। তো সেই নোটিশ সম্পর্কে জানতে হলে এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই নোটিশ থেকেই আপনারা জানতে পারবেন যে 2022 TET ইন্টারভিউ ঠিক কবে হতে পারে, নিউ TET 2025 কি 25 সালেই হবে, 2023 টেটের রেজাল্ট কবে বের হতে পারে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, যে অফিসিয়াল নোটিশটি বেরিয়েছিল সেটিকে সম্পূর্ণ বাংলাতে ট্রান্সলেশন করে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে, যাতে আপনারা খুব সহজেই নিজেরাই বুঝতে পারেন যে এই নোটিশটিতে কী বলা হয়েছে। তো দেখুন বন্ধুরা, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদের তরফ থেকে একটি ই-টেন্ডার আমন্ত্রণের বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে এবং সেই বিজ্ঞপ্তিতে কী বলা হয়েছে না, পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা বোর্ড কর্তৃক পরিচালিত বহু পরীক্ষার সময় নিরাপত্তা আনুষঙ্গিক, এই যে বন্ধুরা পরীক্ষার সময় নিরাপত্তা এবং আনুষঙ্গিক, এই লাইনটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট। অর্থাৎ এইটার মাধ্যমে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ চাইছে নতুন একটি সংস্থাকে নিয়োগ করতে, যার মাধ্যমে তারা নতুনভাবে এক্সাম কন্ডাক্ট করাবে এবং 23 টেটের রেজাল্টও যাতে খুব দ্রুততার সঙ্গে প্রকাশ করা যায় সেই দিকেও তারা নজর রাখছে এবং সাথে 2022 টেটের ইন্টারভিউ যাতে খুবই দ্রুততার সাথে তারা সম্পন্ন করতে পারে সেই কারণেই তারা কিন্তু এই ই-টেন্ডার এর আমন্ত্রণের বিজ্ঞপ্তি দিয়েছে, যাতে তারা কোনো একটি সংস্থার হাতে দায়িত্ব তুলে দিতে পারে এবং পুরো প্রসেসটা যাতে খুব সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। অর্থাৎ বলা যেতে পারে যে প্রাথমিক শিক্ষা পর্ষদ কিন্তু খুব স্মুথলি তাদের প্রসেসটা এগিয়ে নিয়ে যেতে চায়, যাতে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াগুলো খুব দ্রুততার সাথে মিটে যায়। আর দেখুন বন্ধুরা, এই নোটিশের অর্থ যদি একেবারে সংক্ষিপ্তভাবে বলা যায় তাহলে এর মানে TET বা চাকরি প্রার্থীদের জন্য কি সেইটা যদি বলা যায়, তাহলে এই নোটিশ সরাসরি TET পরীক্ষার তারিখ বা নিয়োগের কথা না বললেও এটা ইঙ্গিত দেয় যে আসন্ন কোনো পরীক্ষা বা নিয়োগ প্রক্রিয়া চালাতে পর্ষদ কিন্তু প্রস্তুতি নিচ্ছে, এটার বলার অপেক্ষা রাখে না। নিরাপত্তা সংস্থা নিয়োগ মানেই পরীক্ষা বা ইন্টারভিউ সামনে হতে পারে, এইটাই কিন্তু বন্ধুরা উঠে এসেছে আজকের আপডেট। তো এই ধরনের আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে জুড়ে থাকতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, প্রস্তুতি নিতে থাকুন। জয় হিন্দ, জয় ভারত।